সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালোই আছেন। তো প্রতিদিনকার মতো আজকে ইউটিউব চ্যানেলটা আমাদের লাইভ পাইলাম। লাইভটাকে শেয়ার করে দেন। মানে মাঝে মাঝে আমি লাইভটা করি, লাইভটা মাঝে মাঝে করেই থাকি। তো আশা করি সবাই ভালোই আছো। ইনশাল্লাহ তোমাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। লাইভটাকে শেয়ার করে দাও সবাই। লাইভটা কাইটা গেছিল, ফিরতে আবার লাইভ পাইলাম। তো কি অবস্থা সবার? লাইভটাকে সবাই শেয়ার করে দাও। আজকে লাইভ এলাম মানে একটা উদ্দেশ্য যে আজকে কাম সাম নাই, ঘরে শুয়ে আছি। তো ওই জন্য ভাবলাম যে একটা ইউটিউব চ্যানেলটাকে একটা লাইভ করে আসি। তো লাইভে সবাই যুক্ত হয়ে যাও, যে যেখান থেকে দেখতে চাও কমেন্টে বলে যাবা। সবাই একটু অল্প কমেন্ট করো কে কোথায় থেকে দেখতেছ। এতে জন্য 11 জন যুক্ত হয়ে গেছে। তো সবাই ওরা ধরা কমেন্ট করো, কোন থেকে কোন থেকে দেখতে চাও। সবাই রোজা রাখছা?
বর্তমান 18 জন হয়েছে, তো সবাই ওরা ধরা কমেন্ট করে দাও, লাইক করো। আর ঈদের পরে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও পাবা। মানে আমরা কয়েকজন গ্রুপ হয়েছি, গ্রুপ হওয়ার পরে আর কি আমরা ভিডিও বানানোর জন্য সবকিছু কিনা রেডি হয়েছে। মানে ঈদের পরে থেকে আর কি স্টার্ট হবো ভিডিও বানানি। কোনো ফালতু টালতু ভিডিও পাবো না ইনশাল্লাহ। আঙ্গ পেজটার মধ্যে, ইউটিউব চ্যানেলটার মধ্যে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, উপহার দিব তঙ্গ সবাই রে। 31 জন 30 জন যুক্ত হয়ে গেছে, তো সবাই ওরা দোরা কমেন্ট করে দাও। আমরা 6 জন 7 জন 8 জন হয়েছি, 8 জন একটা টিম বানাইছি। তো এই ইউটিউব চ্যানেলটার মধ্যে কাজ করা হবো। তো সবাই ইউটিউব চ্যানেলটাকে অল্প সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভালো ভিডিও উপহার মতন করে। ও ভাই কি ও হ্যালো হ্যালো বাল ভাই তুমি কি লিখতো আমি কিছুই বুঝতে পারি না। বালি বালি মানে কি ভাই? ওরা ধরা কমেন্ট করে দাও, আমি সবার কমেন্টে রিপ্লাই করার চেষ্টায় আছি, সবার কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। তো সবাই রোজা রাখছ? সব ইনশাল্লাহ রোজা রাখো। আর বানি দুইটা রোজা আছে। কি করেন ভাই? আমি <laughs> বর্তমান তো দেখতেই পারতাছো কি করি। তো ইনশাল্লাহ আমি বর্তমান লাইভে আছি। মোহাম্মদ সাদ ভাই, আমি বর্তমান ভাই লাইভে আছি। ওরা ধরা কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আর গ্রুপ আমি গ্রুপ ই করে দিতেছি, গ্রুপে জয়েন হয়ে হবা রাখো।
কই কই থাকেন ভাই? আমাদের বাড়ি হাজু বরসলি। হাজু বরসলি মানে হাজু মোকালমা বিলাক হয়, মানে আংবাড়ি চর এলাকায়। আগে দরং ডিস্ট্রিক্ট আছিল। আজকে 9 বছর ধরে আই পড়ছি, মানে হাজু বরসলি বিলাক হয়, হাজু বরসলি আই পড়ছি আর কি। আগে মানে দরং ডিস্ট্রিক্টে দলপুর ভিলেজে কইতো জায়গাটার নাম, ওই দলপুর আসছিলাম, দলপুর আসলো আগে বাড়ি। সাদ ভাই, তোমার বাসা কোথায়? তুমি অল্প বইলা দিও। ভাই গরিব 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 মানুষ তো, ওই জন্য ব্যাকগ্রাউন্ড কালারটা অল্প চেঞ্জ করে দিছি, মানে জানোই তো চরের মধ্যে বাড়ি থাকলে বাদা কি কি রকম অবস্থা হয় আর কি। ইনশাল্লাহ তোমাদের এদের কেনাকাটা হয়ে গেছে সবার। ও সবাই ওরা দ্বারা কমেন্ট করো। ভাই সাপোর্ট কেউ করে না রে ভাই, মানে আমরা আমরা ভাবি যে একজন আরেকজনকে সাপোর্ট করলে হয়তো ও বহুত উপরে উঠে যাব, ওরে সাপোর্ট করা যাব না, ও বহুত একটা বড় র্যাঙ্কের একটা মানুষ হয়ে যাব। কের কের হাতে হিংসা করি না, ফেসবুক হোক, পেজ হোক, আর ইউটিউব চ্যানেল হোক, আমরা সবাই লাইক কমেন্ট করি, ফুল ভিডিও দেখার চেষ্টা করি। তোমার যদি পেজ থাকে আমার কমেন্টে লিঙ্কটা দিয়ে দেয়, আমি সবার ফলো করে রাখবো নি।
লাইভ করার ওই উদ্দেশ্য আমার একটাই, মানে মনোটাইজ ওয়ান ওয়ার অল্প সামান্য একটু বাকি আছে আর কি, মানে ওয়াচ টাইমটা পুরা হয় নাই এখনো। মানে ওয়াচ টাইমটা পুরা হওয়ার লগে লগে ইনশাল্লাহ ভালো একটা হবো আর কি। মানে আমি একটা কথা চিন্তা করছি যে আমরা হয়তো কাজ করবো, কাজ টাজ করে ভালো একটা ই করার ই আছে আর কি। আর ভাই ইউটিউব চ্যানেল খুলবা, মানে ইউটিউব চ্যানেল খুলবা ডিসাইড করছো ভালো ভাই, কিন্তু ইউটিউব চ্যানেল খোলার পরে ফেসবুক পেজ খোলার পরে ভাই তোমরা কাম টাম বাদ দেয়া লাগবো না। কাম টাম বাদ দেয়া লাগলে ভাই সব সব বেকার। মানে কামও করে থাকবা, তোমার ইউটিউব চ্যানেলটার মধ্যে কিছু কিছু ভিডিও আপলোড করলাও, এই সিস্টেমই করবা। কাম বাদ দেয়া ভাই লাগবে না, কাম বাদ দেয়া লাগলে বাদা বেকার। মানে সাকসেস হতেই মানে আমার 6 মাস বছর যায় আর কি। আমি এই ইউটিউব চ্যানেলটার মধ্যে বহুত দিন হলো কাজ করতেছি, কিন্তু ভাই আমার কাজ করার ই হয় নাই। মানে একটা কথা কি, আমরা হলাম গরিব মানুষ, মানে গরিব মানুষের অতই নাই, আমরা সারাদিন কাজ করি। হয়তো এই যে ঈদের 2 দিন আগে কাজ টাজ বাদ দিছে, আজকে কাজ নাই, ওই জন্য বললাম যে একবার ইউটিউব চ্যানেলটা থেকে ঘুরে আসি। আজকে ঈদের কেনাকাটা করবার যাবো। ভাই তুমি কেরা আছো? আমার এত ভাগ্যবান ই একজনই আছো, একটা কমেন্ট তোমার নামটা আর তুমি বাড়ি কোনে?
গরিব মানুষের কেউ ভালোবাসে না রে ভাই।